আসসালামু আলাইকুম বন্ধুরা, কিয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে? সেই রমজানের মধ্যে আকাশ থেকে একটি বিশাল শব্দ শুনতে পাওয়া যাবে। সেটা কিসের শব্দ হবে? এমন এক রমজান মাস আসবে যার পর এক বছরের মধ্যে আমাদের আর্থিক জীবন শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, সেই রমজানের পরই কেয়ামত। সেই রমজানের আলামত কি হবে, মানুষ কিভাবে জানতে পারবে যে এটাই পৃথিবীর শেষ রমজান? জানতে হলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই পৃথিবী কিভাবে শেষ হবে তা নিয়ে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন তথ্য দিয়েছেন। কেউ কেউ বলেছে যে সূর্য আমাদের গ্রহকে তাপ দেয়া বন্ধ করে দেবে। সূর্যের আলো পৃথিবীতে প্রাণের সবচেয়ে বড় অংশ, কারণ সূর্যলোক সালোক সংশ্লেষণের অন্যতম প্রধান উৎস এবং পানি চক্র সূর্য ছাড়া ধ্বংস হয়ে যাবে। আবার কিছু কিছু বিজ্ঞানী বলেছেন পৃথিবীতে সমস্ত পানি শেষ হয়ে যাবে, আর নয়তো ওর জন্য স্তর বিলুপ্ত হয়ে যাবে। আমাদের পৃথিবীর সাথে সূর্য অথবা মহাশূন্য বিচরণকারী অন্য কোন গ্রহের সংঘর্ষ ঘটবে। প্রিয় দর্শক, কিয়ামতের বেশ কিছু আলামত বিভিন্ন হাদিসের কিতাবে এবং কোরআনে বর্ণিত হয়েছে। যাই হোক, কিয়ামতের কিছু আলামত ইতিপূর্বে সত্য প্রমাণিত হয়েছে। যেমন হাদিসে রয়েছে, কিয়ামতের আগে নিম্ন এবং নগ্ন পায়ে রাখালেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা দেখতে পারছি আরবরা উঁচু উঁচু ভ্রমণ নির্মাণের চেষ্টা করছে। অন্য এক হাদিসে বলা হয়েছে, কিয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দিবে। এখন আমরা দেখতে পাচ্ছি উন্নত বিশ্বের অনেক দেশে সারোগেসি খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে ধনী লোকেরা তাদের সন্তান জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে জিনা ব্যাপক হয়ে যাবে। কিছু মুসলিম দেশ সহ বিশ্বের অনেক দেশগুলোতে জিনা ভাইরাসের মতো ছড়িয়ে পড়বে। আস্তাগফিরুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের অবশ্যই এই ভাইরাস থেকে নিজেদের রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই পাপ থেকে রক্ষা করুক, আমাদের ক্ষমা করুক। আর অন্য এক হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে সময়ের বরকত চলে যাবে। সময় অনেক দ্রুত অতিক্রম করবে। এখন আপনি অনুভব করতে পারেন যে আমাদের চারপাশে সবাই অভিযোগ করছে যে সময় কিভাবে দ্রুত এগিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন একটা বছর পার হচ্ছে একটা মাসের মতো, একটি মাস এক সপ্তাহের মতো, এক সপ্তাহ চলে যায় একদিনের মতো, এবং একটি দিন চলে যায় এক মিনিটের মতো। এগুলোর মতে কিয়ামতের পূর্ব শেষ রমজানের মাঝেও এক নিদর্শন রয়েছে।
নঈম বিন আহমাদ তার কিতাব ইল ফিতানে একটি হাদিস বর্ণনা করেছেন যে একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে যে রমজান মাস আসবে তখন লোকেরা রমজানে একটি বিশাল শব্দ শুনতে পাবে। এই আওয়াজ এতটাই রহস্যময় ওই এত ভয়ানক হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সেই ওয়াজের উৎস খুঁজতে থাকবে, কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে না। সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে তাদের এক বছরের খাবার জমা করা শুরু করবে, কারণ সেই আওয়াজের পর জমিনে ফসল হবে না এবং মানুষেরা অনাহারে থাকবে। ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে। প্রিয় ভাই ও বোনেরা, মুসলমান হিসেবে আমরা কিয়ামতের দিবসে বিশ্বাস করি এবং কিয়ামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই। তাই আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদের প্রস্তুত থাকা, সেই দিনের জন্য বেশি বেশি নেক আমল করা এবং আমাদের প্রতিদিন আরও ভালো মুসলমান হওয়ার চেষ্টা করা উচিত। পবিত্র কোরআনে বলা হয়েছে, কিয়ামতের সময় খুবই আসন্ন। বলা হয়েছে, তিনি ছাড়া কোন মাবুদ নেই, তিনি অবশ্যই কিয়ামতের দিন তোমাদের সবাইকে একত্রিত করবে। এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, আর আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কেউ নেই। আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং বিচারক দিনে আমাদের লজ্জাজনক কাজগুলি গোপন রাখুন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিও।